বিএনপির আজকালকার যে সমস্ত কথাবার্তা বলে তাতে মনে হয় যে জনগণ পাঁচ তারিখ থেকে পেছনে চলে গেছে। তারা একত্রিশ দফা একত্রিশ দফায় যে সমস্ত কথা বলছিল সেখান থেকে পিছনে গিয়ে আজকে সংস্কারের বিরোধিতা করছে। তাদের কেউ কেউ এমন কথা বলছেন যে যারা সংস্কারের কথা বলে তাদের হাত ভেঙে দিতে হবে। তো এটা করতে হলে তো তাদের গিয়ে হাত ভাঙার জন্য তাদেরকে ইংল্যান্ডে যেতে হবে, কারণ তাদের দলের নেতা তো বলে যে সংস্কারের কথা তারাই সবার আগে বলছে, তারাই নাকি এখানে সংস্কারের প্রবক্তা। এই যে স্ববিরোধিতা, এই জায়গাগুলির এই এই জায়গাগুলির কোনো প্রয়োজন নাই, এগুলি খুবই বালখিল্য আলাপ হচ্ছে। একটা এরকম সময়ে দেশের যখন ধরেন এক ধরনের সবাই মিলে একটা বড় রকমের পরিবর্তনের ভেতর দিয়ে যাওয়ার পরিস্থিতি, সেরকম সময়ে আরও দায়িত্বশীল, আরও সহনশীল এবং গঠনমূলক আলোচনা হওয়া দরকার। আমরা মনে করি এই পদ্ধতিগুলি কোনোটাই আমাদের আবিষ্কার করা না। সংবিধান সংস্কার সভার যে নির্বাচনের কথা আমরা বলছি এবং জাতীয় সংসদ নির্বাচনের কথা যে একসাথে করার কথা আমরা বলছি, এটা আমাদের মাথা থেকে তো আসে না, এটা আমাদের এখানকার ঐতিহাসিক বাস্তবতায় অভিজ্ঞতার মধ্যে আছে। তবে এইটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার আমরা বলতে চাই যে কেন আমরা সংবিধান সংস্কার সভার কথা বলছি। বিএনপি যেরকম বলে যে এটা তো হচ্ছে আমরা পার্লামেন্টে গিয়ে যেইভাবে সতেরোবার সংশোধন করা হয়েছে সেইভাবে আমরা সংশোধন করে নিতে পারি। হ্যাঁ, এটা পারা যায় তো, এটা পারা যায়, এটার নমুনা আছে। পারা যাওয়ার পরিণতি কী হয় এটারও আমাদের নমুনা আছে। ধরেন সমস্ত রাজনৈতিক দল, সারা দেশের জনগণ সবাই মিলে নয় বছর ধরে আন্দোলন করে এবং তারপরে আরও পাঁচ বছর, চোদ্দ বছর আন্দোলন করে এইখানে নির্বাচনের জন্য একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করা হলো। আর এটা শুধুমাত্র দাবির মধ্যে থাকলো না, এটা সংবিধানে একটা সংশোধনী আকারে যুক্ত করা হলো। ত্রয়োদশ সংশোধনী বলা হলো এটাকে। ত্রয়োদশ সংশোধনীকে পরবর্তীকালে আদালতে, উচ্চ আদালতে চার তিন ভোটে এটা নাই হয়ে গেল। তো আমরা কি এইবার যে ছেলেরা জীবন দিছে, এইবার যে ছেলেরা এখনো পর্যন্ত হাসপাতালে, এইবার যে এখনো বিনা চিকিৎসায় মারা যায়, ওই যে রিক্সাওয়ালার সন্তান, তার মৃত্যু, তাদের মৃত্যু, এই মৃত্যুর পরেও এমনভাবে এটাকে সংশোধন করব যাতে পরবর্তীতে আদালতের চারজন তিনজন ইচ্ছা করলে এটা উড়াই দিতে পারে? আমরা নিশ্চয়ই এরকম কোনো ধরনের মানুষের জীবনদানকে, ছাত্র, শ্রমিক, কৃষক এবং মেহনতি মানুষের যে রক্তপাত, যে জীবনদান, এইটাকে কয়েকজন বিচারপতির ইচ্ছা অনিচ্ছার উপর আমরা ছেড়ে দিতে পারবো না। অথবা আরেকটা জিনিস কি হয়, তারপরে ওনারা যেটা করলেন, সংসদে গিয়ে পঞ্চদশ সংশোধনীর ভেতর দিয়ে এটাকে সংসদেও বাতিল করলেন। কারণ সংসদের কি ক্ষমতা আছে? সংসদের ক্ষমতা আছে যে পথে ওনারা সংশোধনী আনেন সেই পথেই তারা সংশোধনী বাতিল করতে পারেন। আজকের সরকার মনে করলেন যে হ্যাঁ, এগুলি আমরা সংশোধন করলাম, দুই দিন পরে তাদের আরেকটা সরকার এসে বলল যে এই যে ত্রয়োদশ সংশোধনীর মতো এই সংশোধনীটা আসলে অবৈধ। কোনো কারণে আওয়ামী লীগ এসে কিংবা তার চোদ্দ দল এসে কিংবা অন্য কেউ এসে তাদের মনে হলো যে এই যে শাসন ব্যবস্থা পরিবর্তিত হয়েছে, এটার ভেতরে জনগণের হাতে যত ক্ষমতা গেছে, জনগণকে এত ক্ষমতা দেওয়া ঠিক না, এরা খুব বেয়ারা, এরা আসলে বাড়াবাড়ি করে, এদের ক্ষমতা কমায় দিতে হবে। আরেকবার দুইশো সদস্য একমত হয়ে তারপরে বলল যে এই যে সংশোধনী আনা হয়েছিল এই সংশোধনীটা আসলে ভালো না, এটা বাতিল করে দিলাম। আমরা কি দুইশো সংসদ সদস্যের কাছে আমাদের সন্তানদের জীবনদান ছেড়ে দেব? এইটা ছাড়বো না বলেই আসলে আমরা সংবিধান সংস্কার সভার কথাটা বলি। আমরা সংবিধান সংস্কার সংস্কার সভার কথা বলি, এটা আমাদের কোনো শখের জন্য বলি না। এই তিপ্পান্ন বছরের অভিজ্ঞতা, বাংলাদেশের এই তিপ্পান্ন বছর কিংবা চুয়ান্ন বছর অন্য অনেক জাতির আসলে পাঁচশো বছরের অভিজ্ঞতার সমান। আমরা এই তিপ্পান্ন বছরের মধ্যে অনেক ধরনের এক্সপেরিমেন্ট করেছি। আমরা সামরিক সরকার দেখছি, সামরিক সরকার কিভাবে বেসামরিক সরকার হয় এটা দেখছি, বেসামরিক সরকার আবার কিভাবে তত্ত্বাবধায়ক সরকার হয় সেটা দেখছি, আমাদের এখানে প্রবাসী সরকার দেখছি, দেশের সরকার দেখছি, তিনটা সংবিধান দেখছি। অতএব এগুলি আমাদেরকে কিছু অভিজ্ঞতা দিচ্ছে। এই অভিজ্ঞতা যদি আমরা আসলে এই অভিজ্ঞতাটাকে যদি আমরা মনে করি যে এটা আমরা কাজে লাগাবো, তাহলে অন্তত এবারও আরেকটা ভুল হইতে পারে, তো সেই ভুলটা নতুন ভুল হইতে হবে। পুরনো ভুল আবারও একই ভুল, সেই ভুলটা আসলে বাংলাদেশের আর করতে যাওয়া উচিত না। এইবার যে সংশোধনী কিংবা এইবার যে সংস্কার, যতটুকু সংস্কার যারাই রাজি হোক, ধরেন আমার একশোটা সংস্কারের ইচ্ছা আছে, সাইফুল ভাইদের পাঁচটা আছে, আরেকজনের দশটা আছে, ধরেন পাঁচটাই আমরা পরিবর্তন করব। পাঁচটা যদি পরিবর্তন করতে আমরা সবাই মিলে একমত হই, তাহলে এমনভাবে পরিবর্তন করব যে এইটাকে আবার বদলাইতে হইলে তার আমার কাছে এসে ভোট চায় পরিবর্তন করতে হবে। আবার বলতে হবে যে পাঁচটা যে পরিবর্তন করছিলাম, এই পাঁচটাকে পরিবর্তন করার জন্য আমরা আবার ক্ষমতায় যাইতেছি, আমাদেরকে ভোট দেন। সেই ক্ষমতা জনগণের কাছে তুলে দেওয়ার নাম হচ্ছে স্বৈরতন্ত্রকে কবর দেওয়া। স্বৈরতন্ত্র কবর দেওয়ার অর্থই না যে হাসনাত কায়েমের কাছে ক্ষমতা দিয়ে দেন, এর আগে হাসিনা খুব ভালো ছিল, আরে খারাপ ছিল, হাসিনা খারাপ, হাসনাত কায়েম ভালো, হাসনাত কায়েম খারাপ, এবি পার্টি ভালো, এই এইভাবে সংস্কার মানে এইটা এইটা স্বৈরতন্ত্রকে বিদায় করার পথ না। স্বৈরতন্ত্র বিদায় করার পথ হচ্ছে স্বৈরতান্ত্রিক কাঠামো, স্বৈরতান্ত্রিক ব্যবস্থা, স্বৈরতন্ত্রের যে ক্ষমতাতন্ত্র সেটাকে পরিবর্তন করে জনগণের কাছে যতটা সম্ভব ক্ষমতা দিয়ে দেওয়া, এবং জনগণের কাছে ক্ষমতা দেওয়ার জন্যে এইবারের যে সুযোগ, এই সুযোগকে কাজে লাগাইতে হবে। এবং এইটা লাগানোর জন্যে আজকে আপনারা যে আয়োজন করছেন।